ওরা কি আমার কিছু বলতেছে? পানি টানি শেষ নাকি ওদের? এরা কিন্তু কথা বলে। এই কথাটা আমি আগে আসলে বিশ্বাস করতাম না, তো এখন বুঝতে পারি। কবুতর যেমন মনে করেন আপনার আপনার তবে একটা কথা, আমি এই কষ্টটা ভাই কখনোই ভুলতে পারবো না, এটাই বাস্তবতা। এই কষ্টটা আমি কখনোই ভুলতে পারবো না, কারণ আমার অনেক অনেকদিন পর পর কবুতর আসছে, কিন্তু কবুতর বাসায় এসে এভাবে মারা গেছে এই ফার্স্ট। তো আপনারা সবাই দোয়া করবেন এরকম ঘটনা যেন আমার সাথে আর কখনো না ঘটে। আর আমাদের এই যে এখন যে বাচ্চাটা দেখতেছেন, ঠিক আছে, এই বাচ্চাটা তো আমার কাছে মনে হইতেছে টয়লেট আটকায় আছে। আপনারা দেখেন পিছন সাইডটা কি পরিমাণে ফুল হয়ে গেছে, দেখছেন? এই মুরগিগুলার আপনার মিনিমাম ওয়েট হবে হচ্ছে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় কেজি। তা আমি আসলে তখন ব্যাপারটা বুঝতে পারি নাই, কিন্তু এখন বুঝতে পারলাম যে না, এটা সম্ভব, এগুলার ওয়েট পাঁচ থেকে ছয় কেজি হবে। এটা আমি আসলে কিছু কবুতর আছে না যে মালিকের জন্য মনে করেন জান দিয়া দেয়, এই কবুতরটা আসলে আমার জন্য ভাই জান দিয়ে দিল, নিজের জীবনটা উৎসর্গ করে দিল। এগুলো আস্তে আস্তে খুলে দিই, পায়ের বক্স গুলো খুলে না দিলে আমি ওকে বের করতে পারবো না। এই যে খুলে দিতেছি বক্স গুলো, দেখছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, মনটা খুবই খারাপ, এই কারণে মন খারাপ, কারণ হচ্ছে আপনাদেরকে দেখাইছিলাম যে প্রায় পঁচিশ দিন পরে আমার একটা পাল্লার কবুতর ব্যাক আসছিল এবং আইসা খুব অসুস্থ হয়ে গেছিল। তো আলটিমেটলি আসলে আমি কবুতরটাকে বাঁচাইতে পারলাম না, কারণ কবুতরটা এতই দুর্বল হয়ে গেছে যে এই কবুতর মনে করেন রিকভারি হইলো না, মারা গেল। জিনিসটা আসলে খুবই কষ্টদায়ক। এখন আসলে আলটিমেটলি কিছু করার নাই। চলেন আপনাদেরকে আগে কবুতরটা দেখাই। এই যে দেখেন কবুতরটার এখন কি অবস্থা, দেখছেন? ও আমরা সকালবেলা উঠেই দেখি ওর এই অবস্থা, ঠিক আছে, ও আসলে মারা গেছে, সকালবেলায় দেখলাম। তো জিনিসটা খারাপ লাগলো, কিন্তু খারাপ লেগে আলটিমেটলি আসলে কিছু করার নাই, ঠিক আছে। কারণ হচ্ছে যে এই কবুতরটা আসলে কিছু কবুতর আছে না যে মালিকের জন্য মনে করেন জান দিয়া দেয়, এই কবুতরটা আসলে আমার জন্য ভাই জান দিয়ে দিল, নিজের জীবনটা উৎসর্গ করে দিল। এই কবুতরটা কোথাও মায়ের পড়লেও পারতো, কোথাও বসে গেলেও পারতো, কিন্তু এই কবুতরটা কোথাও মায়ের খেয়ে নেয়, খালি বাড়ি খুঁজছে। এটা সত্য কথা কি, আজকে এই কবুতরটার অবস্থা দেখে আমার মন চাইতেছে কবুতর রেস করা ছেড়ে দিই, কারণ এই যে যেই কবুতর গুলো আমাকে এত ভালোবাসে, এতদিন এত কষ্ট করে আমার বাসা বাসা খুঁজে ফেরত আসলো, ফেরত আসার পরে এভাবে মারা গেল, আসলে ব্যাপারটা মানতে পারতেছি না। এটা আমার খুবই পছন্দের একটা কবুতর ছিল, খুব ভালো একটা লাইনের কবুতর ছিল, কিন্তু আলটিমেটলি ফলাফল তো আপনারা দেখলেন যে বেচারা পারলো না, বেচারা বাঁচতে পারলো না। আর এদিকে এদিকে আমাদের আচিল মুরগিগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখছেন? মোটামুটি অনেক বড় হয়ে গেছে আচিল মুরগিগুলো। এবং আচিল মুরগি এত দ্রুত বড় হয়, এটা যদি আসলে না পালতাম আচিল মুরগি তাহলে বুঝতে পারতাম না।
অলরেডি এই মুরগিগুলো একটা দেশি মুরগি যতখানি বড় হয় ততখানি সাইজ হয়ে গেছে। তো আমার কাছে মনে হয় যে আপনার এই মুরগিগুলো, আমারও ভাইয়া বলছিল, যার থেকে আমি এগুলো নিছি, ওই ভাই বলছিল যে এই মুরগিগুলার আপনার মিনিমাম ওয়েট হবে হচ্ছে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় কেজি। তা আমি আসলে তখন ব্যাপারটা বুঝতে পারি নাই, কিন্তু এখন বুঝতে পারলাম যে না, এটা সম্ভব, এগুলার ওয়েট পাঁচ থেকে ছয় কেজি হবে। এটা আমি মনে করেন একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার যে এটা কোনো ব্যাপারই না এদের জন্য পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হওয়া। কারণ আপনারা দেখেন, কেউ বলবে এই মুরগিগুলোর বয়স মাত্র দুই মাস, মাত্র দুই মাস বয়স। তো ইচ্ছা আছে ওদেরকে নিয়ে কাজ করব, ঠিক আছে। আমি হয়তো আপনার এই এদের একটা ফার্ম টাইপের একটা করব, ঠিক আছে, যেখানে শুধু আসলে ফাইটার মুরগি থাকবে, অন্য কোনো মুরগি থাকবে না। ফাইটার মুরগিটা আমার কাছে এখন আসলে খুব মজা লাগতেছে, এই আর কি, পেলে মজা পাইতেছি। আর আমাদের এই যে এখন যে বাচ্চাটা দেখতেছেন, ঠিক আছে, এই বাচ্চাটা তো আমার কাছে মনে হইতেছে টয়লেট আটকায় আছে। আপনারা দেখেন পিছন সাইডটা কি পরিমাণে ফুল হয়ে গেছে, দেখছেন? না না টয়লেট আটকায় নাই, কিন্তু এত ফোলা কেন? হ্যাঁ, টয়লেট আটকাইছে, টয়লেট আটকাইছে, হান্ড্রেড পার্সেন্ট টয়লেট আটকাইছে। এর আগেও কিন্তু আমাদের একটা বাচ্চা টয়লেট আটকায় মারা গেছে, ঠিক আছে। এই বাচ্চাটার মনে হচ্ছে টয়লেট আটকায় গেছে। দেখি এটাতে কি করা যায়, রাখেন। তো না, এই বাচ্চাটা ওইভাবে টয়লেট আটকায় নাই, ঠিক আছে, একটু পক্স লাগা ছিল, পক্সটা মনে করেন খুলে দিলাম, এই আর কি। আর এইদিকে আমাদের আমাদের মুরগিগুলা কিভাবে কবুতরের খাবার চুরি করে খায় দেখেন, দেখতেছেন? এইখান দিয়ে মুখ ঢুকায় কবুতরের খাবার চুরি করে খেয়ে ফেলতেছে। দেখছেন মুরগিগুলোর অবস্থা? এগুলার আগে ভেতরে এখান থেকে বাইর করি, আসেন। এই বাচ্চাটার কথা কি আপনাদের মনে আছে? কিছুদিন আগে আমি আসলে এই বাচ্চাটার আপনার এই এইখানে অনেক পক্স ছিল, এটা পরিষ্কার করে দিছিলাম। এখন দেখেন কত সুন্দর পক্স জায়গার পক্সের জায়গাগুলো ক্লিয়ার হয়ে গেছে এবং কবুতরগুলো আলহামদুলিল্লাহ, কবুতরটা আলহামদুলিল্লাহ একদম সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। এখন খালি পায়ে কিছু পক্স আছে, এগুলো আস্তে আস্তে খুলে দিই। পায়ের পক্স গুলো খুলে না দিলে আমি ওকে বের করতে পারবো না। এই যে খুলে দিতেছি পক্স গুলো, দেখছেন? এগুলো শুকায় গেছে অলরেডি, এগুলাতে এখন আর কোনো ই নাই, খালি এগুলো তুলে দিলে এটা একদম সুস্থ হয়ে যাবে মাশাআল্লাহ। আর আপনারা অনেকে বলেন না যে কবুতরের পক্স হলে কি করা উচিত, কবুতরের পক্স হলে কি করা উচিত। ভাই, কবুতরের পক্সের প্রথম ওষুধ হচ্ছে যে কবুতরকে যেন মশা না কামড়ায়। কবুতরের পক্স হয়েছে, যদি মশা কামড়ায় আপনি যতই ওষুধ দেন ওই সমস্যা, ওই অসুখ আবার হবে, পক্স আবার বাড়তেই থাকবে, পক্সের বাড়া কমবে না, ওই কবুতরও সুস্থ হবে না, এই আর কি। এই যে এটা পা মোটামুটি ক্লিয়ার করে দিলাম আমি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ফেস তো এর আগে ক্লিয়ার করে দিছিলাম। তো এখন বাচ্চাটা মোটামুটি একটা অবস্থায় এসে পড়ছে, ঠিক আছে। আশা করা যায় যে ওরে আমরা উড়াইতে টুড়াইতে পারবো।
আর একটা কথা, পক্স থেকে সাবধান। কবুতরের যদি একবার পক্স হয়, ঠিক আছে, আর যদি ওরে কন্টিনিউয়াসলি মশা কামড়াইতেই থাকে তাইলে কিন্তু ওই কবুতর আর সুস্থ হবে না। এইদিকে ভাইয়ার লাভবার্ড গুলা বাইরে আসছে আজকে, ওরা কি আমার কিছু বলতেছে? পানি টানি শেষ নাকি ওদের? এরা কিন্তু কথা বলে। এই কথাটা আমি আগে আসলে বিশ্বাস করতাম না, তো এখন বুঝতে পারি। কবুতর যেমন মনে করেন আপনার আপনার কোনো প্রয়োজন হইলে ওর ক্ষুধা লাগলে যেমন আসলে রেসপন্স করে, তেমনি মনে করেন পাখিও রেসপন্স করে। হ্যাঁ, এখন পাখির ফিল্টারটায় পানি আছে নাকি আমার একটু দেখতে হবে, আসেন। আহ দেখি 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 বাবা, এখানে লক লাগায় রাখছে ভাইয়া। যে ভাইয়ার এগুলা উনি মাঝে মধ্যে আসে, এসে চেক টেক কইরা যায়। না পানি আছে, পানি আছে। এখন খাবারটা চেক করি। না খাবারও আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন খাবার ঠিকঠাক মতোই আছে। আহ আর এখানে লকটা কোথায়? লকটা দিয়ে দেই। এইটা একটা সুন্দর পাখি, ঠিক আছে, যে কেউ চাইলে আমার কাছে মনে হয় আমরা যারা কবুতর পালতে পারি না কিন্তু মনে করেন পাখির শখ আছে, তারা এই এই টাইপের আসলে পাখিগুলা পালতে পারি। এই টাইপের পাখিগুলো আমরা চাইলেই পালতে পারি। হ্যাঁ, খুব সুন্দর পাখি। আর এই সাইডে আমার এই বাজরিগর দুটো খুব ভালো লাগে। এই লটিনো বাজরিগর দুইটা, দুইটাই একদম হলুদ, চোখটা খালি লাল, খুব সুন্দর লাগে মাশাআল্লাহ, ঠিক আছে। তবে একটা কথা, আমি এই কষ্টটা ভাই কখনোই ভুলতে পারবো না, এটাই বাস্তবতা। এই কষ্টটা আমি কখনোই ভুলতে পারবো না, কারণ আমার অনেক অনেকদিন পর পর কবুতর আসছে, কিন্তু কবুতর বাসায় এসে এভাবে মারা গেছে এই ফার্স্ট। তো আপনারা সবাই দোয়া করবেন এরকম ঘটনা যেন আমার সাথে আর কখনো না ঘটে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। আসলে খারাপ লাগতেছে, খারাপ লাগাটা স্বাভাবিক, ঠিক আছে। এই কবুতরটার কথা আমি যে যে কয়দিন কবুতর পালবো সেই কয়দিন আসলে ভুলতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।